Ramzan মাস আসলে যেখানে আমাদের দেশের একদল অসাধু ব্যবসায়ী পণ্যের দাম দুই থেকে তিন গুণ বাড়িয়ে ফেলে, সেখানে কিন্তু আরেক দল মানুষ তার বিপরীতে প্রতিদিন সওয়াব এবং নেকির উদ্দেশ্যে ভালো কাজে লিপ্ত থাকে। তার ধারাবাহিকতা স্বরূপ আমাদের চট্টগ্রামের আন্দরকিল্লা শাহ জামে মসজিদে কিন্তু প্রতিদিন তিন থেকে সাড়ে তিন হাজার মানুষের ফ্রি ইফতারের আয়োজন করা হয়, মানে ইফতার মাহফিলের আয়োজন করা হয়, যা কিন্তু মাস শেষে লক্ষাধিক প্লাস হয়। আজকের ভিডিওতে এই সম্পূর্ণ ফ্রি ইফতারের আয়োজনটি আপনাদের কাছে তুলে ধরবো। সো এভরিওয়ান, আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ইতিমধ্যে আমি চলে আসছি হচ্ছে আন্দরকিল্লা শাহ জামে মসজিদ, আর এখন আমি ভিতরে ঢুকে সম্পূর্ণ ইফতারের কার্যক্রম আপনার মাঝে তুলে ধরবো।
এসেই দেখতে পেলাম রান্নার সব কার্যক্রম শেষ হয়ে গিয়েছে, আর আসরের নামাজের পরেই হচ্ছে ইফতারের প্লেটগুলো রেডি করা শুরু হয়।
আপনারা দেখতেই তো পেলেন রান্নার কার্যক্রম কিন্তু সম্পূর্ণভাবে শেষ, আর আমরা দেরি করার কারণে কিন্তু আপনাদেরকে তা দেখাতে পারলাম না, যার জন্য সরি। আর আপনারা যদি এই আন্দরকিল্লা জামে মসজিদ নিয়ে যদি একটি ফুল ডিটেলসে ভিডিও চান, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করবো ভিডিওটি অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনাদেরকে দেওয়ার জন্য। আর হ্যাঁ, এখন আমরা এই সম্পূর্ণ মসজিদটি হালকা করে ঘুরে দেখব।
আসরের নামাজের পরেই কিন্তু ইফতারের প্লেট সাজানো শুরু হয়, যেমনটা আপনাদের বলেছিলাম। তাদের কাজের স্পিডের কথা কিন্তু না বললেই নয়, ওয়েট আপনাদের দেখাই। একদল মানুষ প্লেট রেডি করতে ব্যস্ত, আর একদল মানুষ সেই প্লেটগুলো নিয়ে সাজাতে ব্যস্ত। তার পাশে একজন মুরব্বী শরবত বানাচ্ছিল, রুহআফজা আর পানি আর মেবি চিনি। তার কিছুক্ষণ পরে সবগুলো ইফতারের প্লেট কিন্তু রেডি হয়ে যায় এবং এক পাশে সুন্দর করে সাজিয়ে রাখা হয়, যাতে সার্ভ করতে কোনো অসুবিধা না হয়। প্লেটগুলো তো একজনের জন্য, আর ডালাগুলো হচ্ছে পাঁচ থেকে ছয় জনের জন্য। পাঁচটা তিরিশের দিকে আমাদের সবাইকে জনজনে প্লেটগুলো দিয়ে দেওয়া হয়। ইফতারের প্লেটগুলো দেওয়ার পরে আবার সবাইকে জনজনের শরবত দেওয়া হয়। আর ততক্ষণে সম্পূর্ণ মসজিদ এবং মসজিদের বারান্দা ফুল হয়ে যায়, চারিদিকে শুধু মানুষ আর মানুষ। তার কিছুক্ষণ পরে হচ্ছে ইফতারের টাইম চলে আসে এবং আমরা সবাই খুব ভালোভাবে আলহামদুলিল্লাহ ইফতারটা করে নিই।
সো এভরিওয়ান, কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই জানাবেন, আর পসিবল হলে অবশ্যই এসে এখান থেকে ঘুরে যাবেন। আর আপনার আশেপাশে যদি এরকম অনেক বড় করে ইফতারের আয়োজন করা হয়, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করবো ওইসব প্লেসে গিয়ে ভিডিও বানানোর জন্য। আর পেজে নতুন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব আর পেজটি ফলো দিয়ে দিবেন, আর ভিডিওটি বেশি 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 শেয়ার করে দেবেন। আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। দেখা হবে অন্য একটি ভিডিও তো অন্য কোনো দিন, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।